আমাদের বাংলাদেশের একজন ক্রিকেটার, তার নাম হচ্ছে সাকিব আল হাসান। বাংলাদেশের মধ্যে অনেক যুবকরা তার জন্য অনেক ভালোবাসা ছিল। তবে আলহামদুলিল্লাহ বর্তমানে সাকিব আল হাসান ইন্ডিয়ার জমিনে, হিন্দুস্তানে, ভারতে যাওয়ার পরে সেই কলকাতায় সবচেয়ে পূজার যে সবচেয়ে বড় মণ্ডপ, পূজার যে আপনার কারখানা, সেই জায়গাতে তিনি যে উদ্বোধন করেছেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি প্রথমেই বলতে চাই যে আমি নিজেকে একজন গর্বিত মুসলমান হিসাবে মনে করি এবং আমি সেটাই চেষ্টা করি পালন করার। ভুল ত্রুটি হবেই এবং ভুল ত্রুটি নিয়েই আমরা আসলে জীবনে চলাচল করি। আমার কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং আপনাদের মনে কষ্ট দিয়ে থাকলে সেজন্য আমি ক্ষমা প্রার্থনা করছি। এখন আসি আসলে পূজার বিষয়টি নিয়ে। পূজার বিষয়টি বা এখানে আসলে নিউজ কিংবা মিডিয়া, সোশ্যাল মিডিয়া সব জায়গায় এসেছে। আমি পূজার উদ্বোধন করতে গিয়েছি, যেটি আমি আসলে কখনোই যাইও নি ও কিংবা করিও নি। এটির প্রমাণ আপনারা অবশ্যই পাবেন, যেটি হচ্ছে অনেক সাংবাদিক ভাই বোনেরাই ওখানে ছিলেন, যাদেরকে হয়তো ইনভাইট করা হয়েছে, কিংবা আপনারা যদি ওইখানকার ইনভিটেশন কার্ডটাও দেখেন, কার্ডে আসলে লেখা আছে যে কে আসলে ওটার উদ্বোধন করেছে এবং সেটি উদ্বোধন হয়েছে আমি যাবার আগেই। এবং যে জায়গাতে আমাদের প্রোগ্রামটি হয়েছে, আমাদের অনুষ্ঠানটি হয়েছে, সেটি অবশ্যই পূজা মণ্ডপ ছিল না এবং পাশে আরেকটি স্টেজ ছিল, সেখানে করা হয়েছিল এবং পুরো অনুষ্ঠানটি আসলে সেখানে হয়। প্রায় বা 40-45 মিনিট ব্যাপী সে অনুষ্ঠানে আমি ছিলাম এবং এখানে কোনো ধর্ম, বর্ণ কোনো কিছু নিয়ে কখনো কথা হয়নি। অনুষ্ঠান শেষে যখন আমি বা গাড়িতে উঠতে হবে, আসলে যেহেতু ওখানে পাশেই পূজার আয়োজন ছিল এবং গাড়িতে আমার উঠতে হবে, অনেকগুলো রাস্তা আসলে বন্ধ ছিল। তো স্বাভাবিকভাবেই পূজা ওই মণ্ডপটি ক্রস করে আমাকে যেতে হতো, যেটি আমি গিয়েছি। যাওয়ার সময় পরেশ দা, যিনি আমাকে ইনভাইট করেছিলেন, তার রিকোয়েস্টে আমি প্রদীপ প্রজ্বলন করি। এবং যেহেতু কলকাতায় আমি অনেকদিন খেলেছি, কলকাতার মানুষ আমাকে অনেক পছন্দ করে, ওখানকার সাংবাদিকরা অনেক উৎসুকও ছিল, তো সবার রিকোয়েস্টে ওই প্রদীপ প্রজ্বলনের সময় ওখানে পরেশদার সাথে দাঁড়িয়ে একটি ছবি তোলা হয়। হ্যাঁ, যেটা হয়েছে যে 2 মিনিটের যে সময়টা আমি ওই পূজা মণ্ডপে ছিলাম সেটি নিয়ে সবাই বলেছে এবং তারা ধারণা করছে যে আমি পূজার উদ্বোধন করেছি, যেটি আমি কখনোই করিনি এবং একজন সচেতন মুসলমান হিসাবে আমি করব না। তারপরেও হয়তো বা ওখানে যাওয়াটাই আমার ঠিক হয়নি, সেটা যদি আপনারা মনে করে থাকেন অবশ্যই আমি এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা প্রার্থী এবং আমি মনে করি যে আপনারা এটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভবিষ্যতে আমি এরকম কোনো ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয় সেটিও চেষ্টা করব। তো আমার নামের সামনে যেহেতু অনেকেই শ্রী শ্রী কিংবা সিঁদুর, প্রদীপ, মন্দির অনেক কিছু দিয়ে দিয়ে অনেক কিছু বলছেন, আসলে এটাতে আমরা ইসলামের কিংবা আমাদের ধর্মের কতটা উপরে নিচ্ছি না নিচে আনছি এটা আমার বোধগম্য না। তো আশা করি আমরা সবাই আমাদের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করব। আমি তারপরেও আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সকলের কাছ থেকে এবং আমি চেষ্টা করব নিজের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করার একজন গর্বিত মুসলমান হিসাবে।
ওকে ভাই, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান হাফাযা আলা শুফাতিদ দুহা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেশ এবং বিদেশ থেকে যারা আজকে এই অনুষ্ঠানটি আমরা দেখছি, আজকের অনুষ্ঠান হচ্ছে আমাদের সকলকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে এবং যারা ভুল করার পরে ফিরে আসবে তাদেরকে আমরা গালিগালাজ করব না, বরঞ্চ সমর্থন করব, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েতের মালিক। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মাইদার 39 নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। অনন্তর যে ব্যক্তি সীমা লঙ্ঘন করার পর, চুরি করার পর তওবাহ করে এবং আমলকে সংশোধন করে, তাহলে আল্লাহ তার প্রতি রহমতের দৃষ্টি বর্ষণ করবেন। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিশ্চয় আল্লাহ পরম ক্ষমাশীল, অতি দয়ালু। সুবহানাল্লাহ। আমরা এমন রবের আমরা গোলাম বান্দা, যে আল্লাহ তাআলা নিজেই বলছেন, বান্দা তুমি ভুল করার পরে তওবা করবা, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
সম্মানিত উপস্থিতি, তার পূর্বে আমাদেরকে বিষয়টা ক্লিয়ার হতে হবে, আমাদেরকে জানতে হবে এবং মানতে হবে। কি কথা? আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর জামিনে পাঠিয়েছেন ভুল করার জন্য শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অন্যায় করার জন্য পাঠিয়েছেন তা নয়। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের মধ্যে বিবেক নামক আদালত দান করেছেন। দলিল আল্লাহ তাআলা 9 নম্বর পারায় বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। প্রত্যেকটা মানুষের মধ্যে হৃদয়ের মধ্যে কিন্তু আপনার প্রত্যেকটা মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ একটা কলব দিয়েছেন, ভালো মন্দ খারাপ এগুলো বুঝার মতো শক্তি দিয়েছেন। আল্লাহ চক্ষু দিয়েছেন এবং পুরা বডিটাকে ক্যাপচার করার জন্য আল্লাহ তাআলা অন্তর দিয়েছেন, মেধা দিয়েছেন। আমরা না যদি নিজেদেরকে না যদি সাবধান করতে পারি, নিজেদের সংশোধন না করতে পারি, তাহলে তো আমাদেরকে জাহান্নামের খড়ি হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদতের জন্য, অন্য কোনো কারোর ইবাদতের নয়, আল্লাহর ইবাদতের জন্য। তেমনি ভাবে ভয় করব আল্লাহকে, পৃথিবীর কোনো মানুষকে ভয় করা যাবে না, আল্লাহকে স্পেশালি ভয় করতে হবে। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, ভয় করার মতো আল্লাহকে ভয় করতে হবে। যেমন ভয় করলে আল্লাহ খুশি হবে। তওবা আল্লাহর কাছে করতে হবে ভুল হয়ে গেলে। তবে আপনারা সকলে অবগত আছেন, কয়েকদিন ধরে খুব ভাইরাল হচ্ছে আমাদের বাংলাদেশের একজন ক্রিকেটার, তার নাম হচ্ছে সাকিব আল হাসান। বাংলাদেশের মধ্যে অনেক যুবকরা তার জন্য অনেক ভালোবাসা ছিল। তবে আলহামদুলিল্লাহ বর্তমানে সাকিব আল হাসান ইন্ডিয়ার জমিনে, হিন্দুস্তানে, ভারতে যাওয়ার পরে সেই কলকাতায় সবচেয়ে পূজার যে সবচেয়ে বড় মণ্ডপ, পূজার যে আপনার কারখানা, সেই জায়গাতে তিনি যে উদ্বোধন করেছেন। আমার কথা এটা, আমি অবশ্যই মুসলিম হিসেবে এর প্রতিবাদ করব। কোন এমপি, কোন মন্ত্রী, কোন প্রধানমন্ত্রী কাউরের গায়ে যদি জ্বালা পোড়া হয়, আমি আতিক বিন আব্দুর রাজ্জাক, আমার কোনো কষ্ট লাগবে না। এই হক কথা বলার কারণে যদি আমার জেল হয়, জরিমানা হয়, এমনকি গুলি খেতে হয়, আমি প্রস্তুত আছি। ইসলামের জন্য শহীদ হওয়ার জন্য প্রস্তুত আছি। আর যারা মমিন মুসলমান, যাদের মধ্যে ঈমান রয়েছে, সকলেই ইসলামের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দিতে প্রস্তুত আছে, এটা আমি বিশ্বাস করি। সাকিব আল হাসান এই কাজটা করেছে, অবশ্যই অন্যায়। তবে আজকে কিছুক্ষণ আগে আমি একটা নিউজ দেখলাম, সাকিব আল হাসানের আবার ক্ষমা চাইছে লাইভ অনুষ্ঠানে। এটা দেখে কিছুটা আমার মনের মধ্যে যে কষ্ট ছিল কিছুটা কাটছে। তবে এ কষ্ট পূর্ণাঙ্গ ক্ষতটা তো মিটবে না, কারণ তুমি মুসলমান হিসেবে তুমি অন্য কোনো এক আল্লাহ ব্যতীত অন্য কাউরের কাছে যা তুমি মাথা নত করবা, এটা তো আল্লাহ স্বীকার করে না, কারণ সে ব্যক্তির ঈমান থাকবে না। ওয়াত্তালাজ্জুযা বিহি কুফরুন, নবীজি বলেন কেউ অন্যায় কাজ হারাম কাজে লিপ্ত হওয়ার পরে সে যখন সুস্বাদ গ্রহণ করলো সে ব্যক্তি কুফুর হয়ে যায়। আরেক হাদিসের মধ্যে আছে সে ব্যক্তি কাফের হয়ে যায় সেটাকে সমর্থন করার কারণে। তাহলে এই ধরনের কাজ করেছেন, আমি সকল মুসলমানকে বলবো, বাংলাদেশের মুসলমান, সারা পৃথিবীর মুসলমান, কুফুরি কোনো শক্তিকে সমর্থন করা যাবে না। কোনো মন্ত্রতন্ত্র, কোনো মূর্তির কাছে মাথা নত করা যাবে না। মুসলিমদের জন্য, মুসলমানদের জন্য হারাম, হারাম, হারাম। সম্মানিত উপস্থিতি, সাকিব আল হাসান আজকে যে লাইভ অনুষ্ঠানে ক্ষমা চেয়েছেন, অনেকে অনেক কমেন্ট করেছেন, তবে আমি বলবো আপনাকে সাকিব আল হাসান সাহেব, ও বাংলাদেশের শুধু তাই নয়, সারা পৃথিবীর মধ্যে নাম্বার 1 অলরাউন্ডার সাকিব আল হাসান, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহর কাছে তওবা করুন, আপনি আল্লাহর কাছে তওবা করুন। তাছাড়া আব্দুল্লাহ বিন উবাই যেরকম মুনাফিক ছিল, মুনাফিকের খাতায় আপনার নামটা চলে গেছে। একবার আল্লাহর কাছে মাথা দিবেন, আবার ইন্ডিয়ার জমিনে যে মাথায় সিঁদুর দিবেন, এরকম নেতা আমাদের দরকার নাই, এরকম আমাদের নেতা দরকার নাই, নেত্রী দরকার নাই। একবার আল্লাহর কাছে যে তওবা তওয়াফ করবেন, একবার সৌদি আরবে যে উমরা করবেন, হজ করবেন, আবার কালী মন্দিরে যায় মাথায় সিঁদুর লাগাবেন, আবার তাদেরকে পূজা করবেন অন্য ভগবানের, আল্লাহ ব্যতীত অন্য কাউরের, আপনার ঈমান থাকবে না, আপনি তো কাফের হয়ে যাবেন। আমরা সকলে ফিরে আসি আল্লাহর দিকে, ইসলামের দিকে। আল্লাহ তাআলা অবশ্যই ক্ষমা করবেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ফামান তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ ক্ষমা করে দিবেন, ক্ষমা চাওয়ার মতো যদি ক্ষমা চাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুন, বলুন আমিন। এবং আপনারা সকলে সর্ব অবস্থায় সব সময় আপনারা ওয়াজ মিডিয়া বগুড়া আপনারা সমর্থন করবেন, আপনারা দেখবেন এবং আপনারা সাবস্ক্রাইব করবেন।